ধন্যবাদ মাননীয় সভাপতি। তাদের চিন্তার বিষয় মূলত ছিল ব্যক্তিগত যে যানবাহন ঢাকা শহরে, আসলে এই যানবাহন আমরা যে স্থানান্তরিত করব বা আমাদের যে পরিকল্পনা ঢাকা শহরের বিকেন্দ্রীকরণ, এটার মাধ্যমে এই সমস্যার আসলে কিভাবে সমাধান সম্ভব, মাননীয় সভাপতি সমস্যার সমাধান দেখিয়ে দিয়ে যাচ্ছে। প্রথমত মাননীয় সভাপতি, ঢাকা শহরে বর্তমানে আমরা যে বলে গেলাম আমাদের পক্ষ থেকে মাননীয় সভাপতি, অপরিকল্পিত এবং অপ্রয়োজনীয় যে ভবনগুলো আছে, আমি নাম উল্লেখ করতে চাই মাননীয় সভাপতি। ঢাকা শহরে আপনি দেখবেন খামার বাড়ি, নদী গবেষণা ইনস্টিটিউট, বন অধিদপ্তর, পানি ভবন, সেচ ভবন, এই জায়গাগুলোর অবস্থান ঢাকা শহরের মূল কেন্দ্রে। এই অফিসগুলো যদি আমরা স্থানান্তরিত করতে পারি মাননীয় সভাপতি, তাহলে কিন্তু ব্যক্তিগত গাড়ির যে সংখ্যা, ব্যক্তিগত গাড়ি কিন্তু এই অফিসগুলোর কর্মকর্তা কর্মচারীরাই বেশি সংখ্যক ব্যবহার করে মাননীয় সভাপতি। এক্ষেত্রে আমরা ব্যক্তিগত গাড়ির সংখ্যা কমিয়ে ফেলতে পারি। দ্বিতীয় ব্যাখ্যা মাননীয় সভাপতি, আপনি দেখবেন ঢাকা শহরে বর্তমানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সংখ্যা অধিক মাত্রায় বৃদ্ধি পাচ্ছে। এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়